ফাইনালি Haridwar এ নেমে গেলাম। এই Haridwar বাস স্ট্যান্ড আমার পেছনে। তো এখন 1:30 বাজে, তো অনেকটাই সময় লেগে গেল, যেহেতু আমরা ওখানে 1 ঘন্টা ব্রেকফাস্ট করলাম, সেই জন্য টাইমটা বেশি লেগে গেল, নাহলে 4 ঘন্টা টোটাল লাগে সময়। তো এখান থেকে অটো ঠিক করে আমরা হোটেলে যাব, হোটেল লা প্লাজো। আমাদের হোটেল হচ্ছে লা প্লাজো। হোটেলে এসে গেছি ফাইনালি, আর এখন রুমে ঢুকবো। তো রুমটা দেখিয়ে নিই, নাহলে এক্ষুনি ঘেটে একদম একাকার হয়ে যাবে। এই হচ্ছে আমাদের রুম, এই বেড, এই সোফা, এমার্জেন্সি কলের জন্যে ফোন, এসি, এলইডি যেটা কখনো লাগে না, আর এদিকে ড্রেসিং টেবিল। আর আসল জিনিসটা এবার দেখাই, টয়লেট। এই হচ্ছে টয়লেট, এই বেসিন, আয়না, গিজার। হোটেল থেকে বেরিয়ে পড়েছি এখন হরকি পৌড়ির উদ্দেশ্যে। এখন হরকি পৌড়ি যাচ্ছি স্নান করতে। এই হচ্ছে হরকি পৌড়ি যাওয়ার রাস্তা, আর চারদিকে প্রচুর দোকান, খাবার, হোটেল সব কিছু আছে এই রাস্তায়। চলে এসেছি একদম গঙ্গার ধারে। সামনেই হচ্ছে হরকি পৌড়ির ঘাট, আর এই সেই ঘড়িঘর। আর চারদিকে বিভিন্ন পূজা সামগ্রীর জিনিসপত্র নিয়ে দোকান, জামা কাপড়ের দোকান, সব কিছু।
দেখো
কত ভিড়, স্নানের কত ভিড়। আর স্রোত দেখেছেন?
তো ফাইনালি স্নান সেরে এবার একটু বেরোচ্ছি, তারপরে আবার আসবো হরকি পৌরির ঘাটে কিছুক্ষণ বাদে সন্ধ্যা আরতি দেখবার জন্য। না, সবাই প্রদীপ ভাসায়। Haridwar এ হরকি পৌরির ঘাটে গঙ্গারতি দেখলাম, আর বিশাল ভিড়, দেখুন চারদিকটা বিশাল ভিড়, বিশাল ভিড়। আর এখন এগিয়ে যাচ্ছি মন্দিরগুলোর দিকে, মন্দির দেখে একটু তারপরে কেনাকাটি করব। চারদিকে প্রচুর মন্দির। এটা হচ্ছে আমাদের হোটেল, হোটেল লা প্লাজো, বাইরের দিকটা। আমাদের আজকে সকালে ব্রেকফাস্টে রয়েছে লুচি, আর এদিকে রয়েছে ছোলার ডাল। আর দুপুরের লাঞ্চের জন্য তৈরি হয়ে গেছে পনির, এদিকে রয়েছে আলুর দম, আর এদিকে রাইস।
আমরা Haridwar এ হোটেল থেকে বের হয়েছি সকাল 9টায়, আর এখন দুপুর 1:30। এখন দেবপ্রয়াগ এখনও আসেনি, তো পথে এক জায়গায় নেমেছি, এখানে দুপুরে লাঞ্চ করা হবে। লাঞ্চ সেরে তারপরে আবার এগিয়ে যাব। তা আমরা ঋষিকেশের আগে এবং পরে প্রচণ্ড জ্যাম, কিছুটা জায়গা জুড়ে এত জ্যাম। আর এই আমাদের চারধাম যাত্রায়, এটা তো আমরা চারধাম যাব না, আমরা দুই ধাম বা কেদারনাথ, বদ্রীনাথ আর তুঙ্গনাথ যাব। তো এই কেদার বদ্রী ট্যুরে অবশ্যই রেজিস্ট্রেশন করতে হয়। তো Haridwar এর পরে আমরা ঋষিকেশে এসে তারপরে এক জায়গায় রেজিস্ট্রেশনগুলো চেক করালাম। সব চেক করিয়ে এখন চলে এসেছি। আমাদের আরও 3টে গাড়ি আছে পেছনে, আমাদের গাড়িটাই সবার আগে চলে এসছে। তো এখানে আমরা লাঞ্চ করে আবার এগিয়ে যাব। এখন দেবপ্রয়াগ দেখবো, তারপরে হচ্ছে ধারী দেবীর মন্দির দেখবো। তারপরে ফাটা পৌঁছাতে পৌঁছাতে কটা বাজে এখন জানি না, সন্ধে হয়ে যাবে।
এখন চলে এসেছি দেবপ্রয়াগের সঙ্গম দেখতে, যেখানে ভাগীরথী এবং অলকানন্দার মিলন ঘটেছে।
এটা হলো দেবপ্রয়াগের সঙ্গম। ওইদিকে দেখতে পাচ্ছি অলকানন্দা, আর এইদিকে হচ্ছে ভাগীরথী।
সময় অনেকটাই বয়ে গেছে, যার জন্যে ধারী মাতার মন্দিরে আর নামা হলো না। গাড়ি থেকেই ধারী মাতাকে প্রণাম করে এগিয়ে চললাম।
গুড মর্নিং, আজ 20 মে, আর আজকে আমাদের কেদারনাথ দর্শন করার দিন। আমরা ফাটাতে এসছি ভোর 4:30-এর সময়। সারা রাত এত জ্যাম, এত জ্যাম রাস্তায়। আমাদের আসার কথা সেই সন্ধেবেলা, সে তার বদলে এসছি আমরা ভোর 4:30। তো
এবারে এখন বাজে হচ্ছে সকাল 8টা। তো আমরা বেরোচ্ছি এখান থেকে, ফাটা থেকে বেরোচ্ছি কেদারনাথের উদ্দেশ্যে। কতটা কি হয় জানি না, কখন পৌঁছাবো কিচ্ছু বলতে পারছি না, পরিস্থিতি খুব খারাপ। ফাটায় আমাদের হোটেল থেকে, হোটেলের ছাদ থেকে এই ভিউ। আর ওই যে হেলিকপ্টার যাচ্ছে, আমাদের ফাটায় যেখানে হোটেল তার পাশেই হেলিপ্যাড। ফাটা থেকে আমরা 9টায় রওনা হয়েছিলাম, এখন 11টা বেজে গেছে। 1 কিলোমিটার পর্যন্ত এসছি, তারপরে গাড়ি থেকে নেমে হাঁটা শুরু করে দিয়েছি, যতদূর এগোনো যাক। এদিকে কি সুন্দর ভিউ পাহাড়ের, আর এইদিকে দেখুন লম্বা জ্যাম। এই জ্যাম চলছে একদম গোটা উত্তরাখণ্ডে, চার ধাম যাত্রায় পুরো এরকম জ্যাম চলছে। সোনপ্রয়াগের দিকে যাচ্ছি, হাঁটতে হাঁটতে চলে এসেছি একটা ভান্ডারায়। তো ভান্ডারার সামনে চলে এসেছি, এবার ভান্ডারায় কিছু খাবো, প্রচণ্ড খিদেও পেয়ে গেছে। এখানে দেখতে পাচ্ছেন এত গাড়ি, গত দুদিন ধরে সব আটকে রয়েছে গাড়িগুলো। আমরা এখনো ফাটায় রয়েছি। তো কালকে আমাদের কেদারনাথ যাওয়ার কথা ছিল, আজকে দর্শন করে ফেরার কথা ছিল, কিন্তু কেদারনাথ তো যেতে পারিনি, এত জ্যাম, এত ভিড়, ওখানেও ভিড়, তো যেতে পারিনি। তা ফাটার রুমে বসে থাকতে থাকতে বোর হয়ে যাচ্ছিলাম, তাই সামনেই আমাদের যেখানে হোমস্টে, আমাদের যেখানে হোটেল, সেখান থেকে মাত্র 8 কিলোমিটার দূরে একটা মন্দির আছে, পাহাড়ের ওপর মন্দির, জামেশ্বর টেম্পল। তো সেখানে চলে এসেছি। তো চলুন মন্দিরটা দেখিয়ে নিই। সামনেই টেম্পল, ওই যে দেখা যাচ্ছে মন্দির।
একদিকে রাম সীতা লক্ষ্মণ, আর এদিকে শিব দুর্গা।
দরজাগুলো দেখেছেন কিরকম মারানো?
আচ্ছা, মন্দিরটার নাম ভুল বলেছিলাম, জামেশ্বর না, জামাদেগ্নি টেম্পল। আমরা সেই টেম্পলের একদম ভেতরে আছি, গর্ভগৃহে।